আসসালামু আলাইকুম, মহিদুল ইসলাম রুফ গার্ডেনে আপনাদেরকে স্বাগত। আজকে তরমুজ গাছের তৃতীয়বারের মতো আপডেট দিচ্ছি। আমার তরমুজ গাছের বয়স 23 দিন। 23 দিনে বীজ থেকে গাছ হয়ে সেটা হচ্ছে তরমুজে পরিণত হচ্ছে, ছোট ছোট তরমুজে। তরমুজগুলো এখন নিচের দিকে ঝুলন্ত অবস্থায় চলে এসছে, যদিও ছোট। শুধু দুইটা তরমুজ নয়, এখানে আরো অনেকগুলা জালি আছে তরমুজের, সেগুলো আপনাদেরকে দেখাইতে পারি। যেমন এখানে একটা আছে। তবে এইভাবে বিভিন্ন জায়গায় তরমুজ আছে। মোটামুটি আমার 6টা গাছ, আমি মনে হয় তরমুজ 8 থেকে 9টা তরমুজ অলরেডি আমার গাছে গুটি এসছে। তো আমি প্রতিটা গাছে প্রথম পর্যায়ে একটি করে তরমুজ বা একটি কি দুইটি তরমুজ রাখবো। গাছের অবস্থা যদি ভালো হয় তাহলে দুইটি, আদারওয়াইজ একটি করে তরমুজ রাখবো। এবারে দেখেন, হ্যাঁ, তরমুজ গাছের উপরের অবস্থাটা এই। তো মনে হয় তরমুজ গাছটি বেশ ভালোভাবে গ্রো করছে এবং সেটা তো আপনারা দেখছেন, এবং কত দ্রুত গতিতে তরমুজ গাছের গ্রোথ হয় সেটাও দেখছেন। আলহামদুলিল্লাহ, তরমুজ গাছগুলা এখন পুরো মাচাটা ছেয়ে ফেলছে। তো আমি এর মাঝে একটা কাজ করেছি, সেটা হচ্ছে তরমুজ গাছের আগাগুলো পিঞ্চিং করে দিয়েছি, যেটাকে বা আগা কাটা যেটা বলে, আমি এই যে আগাগুলো কেটে দিয়েছি। এই ডালে হচ্ছে দুইটা তরমুজ আছে। তো এইভাবে করে আমি তরমুজ গাছের আগাগুলো কেটে দিব। এখন বাকি যেগুলো আছে, যেসব ডালগুলো থেকে তরমুজ হয়েছে, মাঝের ডাল গাছের মাঝ বরাবর একটা তরমুজ রাখবো, তারপরে হচ্ছে ডাল মানে আগাটা কেটে দিব। এটা হচ্ছে সবথেকে তরমুজ গাছের জন্য ভালো একটা পদ্ধতি। এবং তরমুজ গাছের মাঝে যে ফলটা হয় সেটাই হচ্ছে সবথেকে ভালো ফল হয়, ফলটার সাইজটা ভালো হয়। তো আমি এখনও বেশি রাখছি, আসলে আর কিছুদিন পর তরমুজটা যখন আরেকটু বড় হবে তখন বিভিন্ন ধরনের পোকামাকড় আসে এই সময়টায়, এসে তরমুজ গাছে আল ফুটিয়ে দেয়, তরমুজে আল ফুটিয়ে দেয়। তো সে সময়টায় হয় কি যে তরমুজগুলো বেঁকিয়ে যায় বা অনেক তরমুজ নষ্ট হয়ে যায়। তো সেই জন্য আসলে আমি তরমুজ কয়েকটা বেশি রাখছি এবং আমি অবশ্য এই তরমুজগুলা পরে ফেলে দিব, কয়েকটা ফেলে দিব অবশ্যই, যেগুলো ভালো হবে না সেসব গুলা ফেলে দিব। তো এই হচ্ছে এখন তরমুজ গাছের আমার 22 দিন পরের আপডেট। আশা করি আর এক মাস সময় লাগবে আপনার তরমুজগুলা পরিপূর্ণ হয়ে পাকতে। তো যেহেতু আমার তো ব্যস্ত নাই, সো আমি বাসার জন্য আমি তরমুজটা একটু বেশি পরিমাণ, আমি যতটুকু সম্ভব পাকানো যায় সেভাবে পরিপূর্ণ পাকে তারপরে গাছ থেকে হারভেস্ট করব। ধন্যবাদ। আর ভিডিওটি এইভাবেই আপডেট দিতে থাকবো, আমার প্রত্যেকটি গাছেরই আপডেট আমি এইভাবেই দিতে থাকবো। আর সঙ্গে থাকুন। আর এতক্ষণ আমার ভিডিওর সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।